প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলমান কোটা আন্দোলনের উত্তেজনা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এবং এই উত্তেজনার ভিতরে সরকার আজকে খুবই দ্রুততার সাথে এবং স্বল্প সময়ের মধ্যে পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা করব। তিনি প্রথম যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটা হলো তিনি কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে চান, আলোচনায় বসতে চান এবং তিনি বলেছেন যে কোটা আন্দোলনকারী সকল ছাত্রছাত্রীদের জন্য তার গণভবনের দরজা সবসময় খোলা আছে। এখন আমরা সকলেই জানি ছাত্ররা তো সেই আহ্বান প্রত্যাখ্যান করেছেন এবং কোনো খুনি সরকারের সাথে তারা আলোচনায় বসতেছেন না, এ ধরনের কথা বলেছেন। এবং সরকার দ্বিতীয় যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা হলো পেনশন স্কিম নিয়ে তিনি সব ধরনের পেনশন স্কিম বাতিল ঘোষণা করেছেন। আমরা সকলেই জানি যে পেনশন স্কিম নিয়ে ইতিপূর্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আন্দোলন করেছিল এবং দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাইয়ে এই পেনশন স্কিমটা কার্যকর হওয়ার কথা ছিল। পরবর্তীতে সিদ্ধান্ত বদল করে এক বছর পিছিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি সব ধরনের পেনশন স্কিম বাতিল ঘোষণা করেছেন এবং এই সিদ্ধান্তের মধ্য দিয়ে রাষ্ট্রায়ত্ত যত প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত সকল প্রতিষ্ঠান থেকে পেনশন স্কিম বাতিল হয়ে গেল। এবং তিনি তৃতীয় যে ঘোষণাটি নিয়েছেন এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান আন্দোলনের প্রেক্ষাপটে, সেটা হলো তিনি এই কোটা আন্দোলনের জন্য যত ধরনের শিক্ষার্থীকে আটক করা হয়েছে সকল শিক্ষার্থীকে তিনি মুক্তি দেওয়ার কথা বলেছেন। এবং চার নম্বরে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা তিনি নিয়েছেন সেটা হলো শিক্ষার্থীদের সাথে আলোচনা করার জন্য তিনি একটা কমিটি গঠন করেছেন এবং এই কমিটিতে কে কে আছে? এই কমিটিতে আছে প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসির। এই তিনজন চোদ্দ দলের সিনিয়র নেতাদের সাথে মিলিত হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনা করার চেষ্টা করবেন এবং এই আলোচনা করার একটা পরিবেশ তৈরি করবেন। এই এই কাজে এই কমিটি কাজ করছে। এবং পাঁচ নম্বরে যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা হলো রংপুরের আবু সাইদ। দেখুন, আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন আমরা নাটক দেখেছি এবং আবু সাইদের হত্যাকাণ্ডে সতেরো বছরের একটা শিশুকে গ্রেপ্তার দেখানো হয়েছিল, যেটা খুবই প্রহসনমূলক একটা সিদ্ধান্ত। তবে সরকার এখন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, সেটা হলো আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে যেটা দেখেছি যে সরাসরি পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হয়েছে। তো সেই ভিডিও ফুটেজের আলোকে বিচার বিশ্লেষণ করে তিনি আবু সাইদের হত্যাকাণ্ডের সাথে জড়িত দুইজন পুলিশ সদস্যকে বরখাস্ত করেছেন। এই দুইজন পুলিশ সদস্য কে কে? একজন হলো আমিনুর ইসলাম এবং আরেকজনের নাম হলো সুজন। তো বন্ধুরা, কোটা আন্দোলনকে ডিফেন্স করার জন্য কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি তিনি খুব দ্রুত গতিতে এই পাঁচটি সিদ্ধান্ত নিয়েছেন এবং তার নেওয়া এই পাঁচটি সিদ্ধান্ত কোটা আন্দোলনকে কিভাবে প্রভাবিত করতে পারে এই সম্পর্কে আপনাদের মতামত আশা করছি। আল্লাহ।